জানেন কি, ভক্তি না থাকলে ভোগ অর্থহীন, আর ভক্তি থাকলে সামান্য অন্নও হয়ে যায় মহাপ্রসাদ। এই কথাটাই কৃষ্ণ সেদিন নিজের লীলায় প্রমাণ করেছিলেন। সেদিন হস্তিনাপুরে দুর্যোধন সাজিয়েছিল মহাভোজ। সোনার থালা, অসংখ্য পদ, রাজসিক আয়োজন, সবই কৃষ্ণকে খুশি করার জন্য। কিন্তু কৃষ্ণ শান্ত স্বরে বললেন, দুর্যোধন, তোমার ভোজ আমি গ্রহণ করতে পারবো না। চারিদিকে নিস্তব্ধতা। দুর্যোধন অবাক, এত আয়োজন তবু কৃষ্ণ ফিরিয়ে দিলেন? কারণ কৃষ্ণের মন টানছিল এমন এক ঘরে যেখানে ধন কম কিন্তু ভক্তি অসীম। রাজমহল পেরিয়ে কৃষ্ণ চলে গেলেন শহরের সরু গলিতে, যেখানে থাকতেন বিদুর। দরিদ্র হলেও অগাধ ভক্তি ছিল তার হৃদয়ে। বিদুর কৃষ্ণকে দেখেই ছুটে এসে প্রণাম করলেন, প্রভু, আমার ঘরে আপনি? বিদুরের স্ত্রী উত্তেজনায় সামলাতে পারছিলেন না নিজেকে। তাড়াহুড়োয় কলার খোসা পর্যন্ত ছাড়াতে ভুলে গেলেন। খোসাসহ কলাই তিনি কৃষ্ণের মুখে তুলে দিলেন। আর কৃষ্ণ দীপ্ত হাসি নিয়ে সেই কলাই খেলেন, কারণ তার কাছে কলার স্বাদের চেয়ে মূল্যবান ছিল ভক্তির স্বাদ। তিনি বললেন, বিদুরানী, তোমার হাতে যে প্রেম আছে তাই আমার প্রসাদ। রাজভোজে ছিল অহংকার, কিন্তু বিদুরের ঘরে ছিল নির্মল ভক্তি। আর কৃষ্ণ জানিয়ে দিলেন, সোনার থালার ভোগ নয়, ভক্তির স্পর্শেই অন্ন মহাপ্রসাদ হয়ে ওঠে। সেদিন রাজমহলের দরজা খোলা ছিল, তবু কৃষ্ণ বেছে নিলেন ভক্তির ছোট্ট কুড়ে ঘর। কারণ সত্যিই যেখানে ভক্তি সেখানেই কৃষ্ণ। যদি আপনিও কৃষ্ণ ভক্ত হন তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।